পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে। এমনকি বড় বড় সেলিব্রিটিরাও এদের কাছ থেকে অনেক ঠাকুর নিয়ে থাকেন। শাহরুখ খানের চুলের মতো চুটি বেঁধে। আপনারা যে সমস্ত ঠাকুরগুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ মাটি এবং খড় দিয়ে তৈরি। এখানে কিন্তু কোনো ধরনের প্লাস্টার বা ফাইবার দিয়ে নয়। হ্যালো গুড ইভিনিং গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি কৃষ্ণনগরে, আর আমরা সবাই জানি কৃষ্ণনগরের মাটির পুতুল আর কৃষ্ণনগরের প্রতিমা জগৎ বিখ্যাত। কৃষ্ণনগরের মাটির পুতুল তার হাতের কাজ, তার ন্যাচারাল তৈরি হাতের সম্পূর্ণ যেটা ঠাকুর, তা কৃষ্ণনগরের মতো ঠাকুর আর পৃথিবীতে অন্য কোথাও হয় না। তাই কৃষ্ণনগরের মধ্যে অন্যতম সেরা সুবল পালের স্টোরে আজকে আমি দেখাবো কৃষ্ণনগরের সুবল পালের স্টোরে কি কি ঠাকুর রয়েছে। এবং ইনি কিন্তু অনেক সুনামধন্য, অনেক যুগ যুগ ধরে ঠাকুর বানিয়ে আসছেন। এখন বর্তমানে তিনি নেই, তার সুপুত্র বানাচ্ছেন এখন ঠাকুর, প্রতিমার কাজ সবকিছু আজকে দেখবো। আসুন আমার সঙ্গে। আমার সামনে একটা যে ঠাকুর দেখতে পাচ্ছেন, একটা ছোট্ট ঠাকুর, তার মধ্যে হাতের কাজটা, হাতের ফিনিশিংটা দেখুন, তো সুন্দর ছোট ছোট ঠাকুরকে তুলে ধরেছে। সামনে দাঁড়িয়ে আছেন না কোনো মূর্তি। দেখুন ঠাকুরগুলো যতটা ছোট কিন্তু ততটাই কিন্তু কাজের ফিনিশিং। আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে রয়েছেন কার্তিক, আর রয়েছেন মা সরস্বতী, বাঁদিকে রয়েছেন গণেশ আর লক্ষ্মী, মিডিলে রয়েছেন দুর্গা ঠাকুর, তাদের সর্বশ্রেষ্ঠ। আর এক এক করে ঠাকুর দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা প্রতিমা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। প্রতিটা প্রতিমার গায়ের কাজ অলমোস্ট শেষ, এখন শুধু অপেক্ষা রয়েছে গায়ের রং চড়ানো আর চোখ ফোটানো। আপনারা দেখতে পাচ্ছেন অলংকারের কাজ পর্যন্ত শেষ হয়ে গেছে। আর এখান থেকে ঠাকুর কিন্তু সারা পৃথিবীতে যায়। আপনি লন্ডন বলুন, আমেরিকাতে বলুন, প্যারিসে বলুন, সমস্ত বাঙালি কিন্তু দুর্গাপুজোর উৎসব করে থাকেন। তারা কৃষ্ণনগর থেকে ঠাকুর অর্ডার করে থাকেন। তিন থেকে চার মাস আগে ঠাকুর পার্সেল হয়ে যায়, because এত লং ডিস্টেন্সের কারণে এখান থেকে ঠাকুর যেতে টাইম লাগে। তাই তিন থেকে চার মাস আগের থেকে এনারা ঠাকুর পার্সেল করে দেন। তো আপাতত আমরা যে লক্ষ্মী গণেশের সামনে আছি তার উচ্চতা প্রায় সতেরো ফুট, চওড়ায় আছে তিন ফুট। দেখুন লক্ষ্মী গণেশের গায়ের কাজ অলমোস্ট শেষ হয়ে গেছে, অলংকারের কাজ শেষ হয়ে এসেছে, শুধু অপেক্ষায় আছে মায়ের রং করা। মুখটা বেশ ফুটে উঠেছে। সমস্ত কাজগুলো কিন্তু এখানে মাটির কাজ এবং অলংকারের কাজগুলো কিন্তু মাটির। এর জন্য কৃষ্ণনগরের সমস্ত মাটির পুতুল তথা সমস্ত রকমের ঠাকুর যেগুলো হয় এত বিখ্যাত হয়। সিমে তৈরি। সিংহর উপরে রয়েছে একটা ছোট্ট বাচ্চা, আর এদিকে অসুরের মুখটা একটু দেখুন। আর এটা সম্পূর্ণ অন্য রূপে করার চেষ্টা করা হয়েছে। লক্ষ্মী দাঁড়িয়ে আছেন পাহাড়ের উপরে। অসুরের রূপটা দেখুন, সবার থেকে কিন্তু আলাদা টাইপের অসুর করার চেষ্টা করা হয়েছে। সিংহর মুখ দিয়ে তৈরি করা হয়েছে এবং বডি স্ট্রাকচারটা দেখুন, মনস্টার টাইপের রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে। আর অসুরটা খুবই ভয়ানক, যে কেউ দেখলে সাধারণত ভয় পেয়ে যাবে। সাপটা দেখুন কতটা ন্যাচারাল লাগছে। সাপটা দেখে সাধারণত মনে হবে ন্যাচারাল সাপ। তিন মাস আগের থেকে পুরো অর্ডার নেওয়া বন্ধ করে দেয়, কেননা এত চাপের কারণে এনারা অর্ডার নিতে পারেন না। এনারা মনে করেন আমাদের কোয়ালিটি সব থেকে বেস্ট, আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করব। তার জন্য এনাদের ঠাকুরের এত সুন্দর ফিনিশিং দেন যে ভারতবর্ষের অন্য কোথাও এত সুন্দর ফিনিশিং আপনি পাবেন না। এদিকে দেখতে পাচ্ছেন ছোট থেকে শুরু করে বড় বড় ঠাকুর কিন্তু এখানে তৈরি হয়। আর এত বড় বড় ঠাকুর তৈরি হয় যে পশ্চিমবাংলার সব থেকে সুনামধন্য পাল কিন্তু ইনারাই। এই ঠাকুরটা আপনার দেখার পরে ভাবতে বাধ্য করবে যে কি করে তৈরি করলো, আর এত সুন্দর হাতের কাজ।
প্রতিটা অলংকার থেকে শুরু করে প্রতিটা মায়ের মূর্তি, মায়ের মুখ, মায়ের চোখ এবং মায়ের শাড়ি থেকে শুরু করে চুল পর্যন্ত প্রতিটা জিনিস কিন্তু মাটি দিয়ে তৈরি হয়েছে। এখানে কিন্তু কোনো কোনো ফাইবার, কোনো প্লাস্টার দিয়ে তৈরি না, এগুলো সম্পূর্ণ মাটির তৈরি, মাটি খড় মিক্স করে সম্পূর্ণ হোমমেড তৈরি। যেই কারণে কৃষ্ণনগরের ঠাকুর এত বিখ্যাত হয়, because এইগুলো সাঁচে ফেলে মাটি দিয়ে তৈরি করা হয়, আর সম্পূর্ণ মাটির কারণেই কিন্তু কৃষ্ণনগরের ঠাকুর নেক্সট লেভেলের। দেখুন এর ফিনিশিং, এর হাতের কাজ, এর গয়নার কাজ, চোখের কাজ সম্পূর্ণ আলাদা। তাই তো কৃষ্ণনগরের ঠাকুর সর্বশ্রেষ্ঠ। তো আপনারা যে ওষুধটা দেখতে পাচ্ছেন, দেখুন ওষুধের চুলের স্টাইলটা দেখুন একটু, শাহরুখ খানের চুলের মতো চুটি বেঁধে দেওয়া হয়েছে। শাহরুখ খানের যে পাঠান মুভিতে চুটি বাঁধে সেই সেম টাইপের চুটি বাঁধা। আর এদিকে দেখুন আর একটা অসুর লড়াই করছে সিংহের সঙ্গে, তার সঙ্গে সাপ লড়াই করছে। কত সুন্দর রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে। মায়ের অলংকার, মায়ের পায়ের নখগুলো, হাতের নখগুলো আপনার প্রথমে দেখলে মনে হবে ন্যাচারাল ভাবে তৈরি করা। এখনো অনেক কাজ বাকি আছে, যদিও কাজের এখনো শেষ হয়নি, কিন্তু আপনি বলতে পারেন সিক্সটি পার্সেন্ট কাজ এখানে হয়ে গেছে। এই ফাটা ফটো দেখতে পাচ্ছেন, বাট যখন কমপ্লিট হয়ে যাবে ফাটা ফাটাগুলো থাকবে না। তো আমার ডান দিকে রয়েছে আরো ঠাকুর। আমি প্রথমে দেখালাম পার্ট ওয়ানে প্রথম স্টোর যেটা ডান দিকে ঢুকেই সেই স্টোরটিকে দেখালাম, বাট এখন দেখাচ্ছি সেকেন্ড স্টোরে। সেকেন্ড স্টোরে দেখতে পারলাম যে এখানে এবং অতুলনীয় সুন্দর সুন্দর ঠাকুর রয়েছেন। স্পেশালি এই যেই বড় বড় ঠাকুরগুলো কিন্তু এখানেই থাকেন, ওখানে স্পেস কম হওয়ার কারণে এখানে বড় বড় স্পেশাল ঠাকুরগুলো তৈরি হয়। তো আসুন ভিতরে দেখাবো এক এক করে। একটা জিনিস নোটিশ করুন, প্রতিটা ঠাকুরের কিন্তু একটা নাম্বারিং করা আছে, যে কোন ক্লাব কত নাম্বার বিল সব কিন্তু এখানে দেওয়া আছে। আর তার সঙ্গে সঙ্গে দেখুন প্রতিটা ঠাকুরের কিন্তু কোনো আলাদা কাজ করা, একের সঙ্গে এক কিন্তু কোনো মিল নেই। ঠাকুরের মুখ যেমন আলাদা, তেমনি তার রূপ আলাদা, তেমনি তার চুলের গঠন আলাদা, সবকিছু কিন্তু আলাদা। ওষুধটা দেখতে পাচ্ছি মহিষের মাথা, মহিষের মাথাটা এখন দেখলে ভয় লাগবে, যখন কালারটা ফুটে তুলবে তখন আপনি বাস্তবে মহিষ না এটা মাটির তৈরি আপনি বুঝতে পারবেন না। আর এদিকে দেখুন ছোট্ট অসুর মহিষের রূপ দিয়ে মহিষের মাথা দিয়ে তৈরি করা হয়েছে। এদিকে লক্ষ্মী গণেশ রয়েছে, সবার প্রিয় সিংহ। তো আমি যেই মূর্তিটা এখন দেখাতে চলেছি এটা কিন্তু সবার থেকে আলাদা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। মাথার চূড়াটাতে দেখুন আর চোখগুলো দেখুন, টানা টানা চোখ, তার সঙ্গে সঙ্গে মাথার চূড়াটা একটা হুইং টাইপের রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং গণেশের মাথায় যে মোটুটা আছে দেখলে বুঝতে পারবেন যে কোন লেভেলের কাজ করা হচ্ছে এবং ন্যাচারাল ভাবে তৈরি করা হচ্ছে, যেটা সাধারণত পাগড়ি মানুষ পরে ঠিক সেমনি ভাবে তৈরি করা হয়েছে এই পাগড়িটা। তার সঙ্গে সঙ্গে ব্ল্যাক কোবরার মতো একদম পুরো গায়ে লেগে আছে, সাধারণত মানুষ দেখলে ভয় পেয়ে যাবে। এইভাবেই তৈরি হয় এনাদের স্পেশাল ঠাকুর। প্রতিটা ঠাকুরকে এনারা একদম জলজান্ত ভাবে তৈরি করার চেষ্টা করে। আসুন আর একটা ঠাকুর দেখাই। আর এদিকে দেখতে পাচ্ছেন একটা নতুন ঠাকুর তৈরি করা হচ্ছে, শুধুমাত্র খড়ের কাজ শেষ হলো, এখন শুরু হয়েছে মাটি লেপার কাজ, যেটা চিটে দিয়ে মাটি দিয়ে গুঁড়িয়ে তৈরি করা হচ্ছে। এরপরে হবে ফিনিশিং। এই দেখতে পাচ্ছেন সরস্বতীর বীণা, তো এটা আনকমপ্লিট একটা ঠাকুর। আমার হাতে একটা ঠাকুর রয়েছে, এই ঠাকুরটা আমি আর সামনে যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন একই সেম ঠাকুর, এটাকে এইভাবেই তৈরি করা হবে। আর কিছুদিনের মধ্যেই ঠাকুরটা কমপ্লিট হয়ে যাবে। অলমোস্ট হাতের কাজ সব শেষ হয়ে গেছে, বাট শুধুমাত্র বাকি রয়েছে কালার ফিনিশিং আর চোখ ফোটা তোলা।
আমরা এত সময় পর একটা থিমের ঠাকুর দেখতে পারলাম। এই দেখুন, এদিকে একটা সুন্দর একটা থিমের ঠাকুর রয়েছেন, সুন্দর গাছকে ঘিরে কার্তিক সরস্বতী রয়েছেন। এদিকে দেখুন, এদিকে রয়েছে অসুর, কাঁধে রয়েছে একটা ছোট্ট বাচ্চা। এই ঠাকুরটা কিন্তু অন্য ঠাকুরের তুলনায় একটু আলাদা, একটু থিমের পরিকল্পনা করার চেষ্টা হয়েছে। আমরা যতগুলো ঠাকুর দেখলাম সর্বশ্রেষ্ঠ এবং বড় উচ্চতায় কিন্তু এই ঠাকুরটা। দেখুন দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেখুন কত বড় ঠাকুর। টানা টানা চোখ দেওয়ার চেষ্টা করা হয়েছে, পুরো সিম্পলের উপরে এত সুন্দর সাজিয়ে তুলেছে। ঠাকুরের যখন রং করা হবে তখন মায়ের অরিজিনাল রূপ ভেসে উঠবে। নেই নেই করে পঞ্চাশ থেকে ষাট খানা ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে। স্পেশাল রয়েছে ড্রাগন। এই ড্রাগনটা দেখুন কত সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এটা সম্পূর্ণ কিন্তু মাটি দিয়ে তৈরি করা, আর ড্রাগনটা স্পেশালি অসুরের পার্ট রয়েছে। আর দেখুন সম্পূর্ণ আলাদা আলাদাভাবে তৈরি করা হয়েছে, একটার সঙ্গে একটা কোনো মিল নেই। এটাই সব থেকে স্পেশাল। মূলত আজকে আপনাদের ট্যুর করালাম মূলত আজকে আপনাদের ট্যুর করালাম সুবল পাল সন অফ রাজীব পালের স্টোরে। দেখতে পারলেন এখানে নেই নেই করে পঞ্চাশ থেকে একশোটার কাছাকাছি ঠাকুর রয়েছে। স্পেশালি ঠাকুর যেগুলো খুব স্পেশাল অর্ডার দিয়ে তৈরি করা হয়। আর মূলত এনারা তিন থেকে চার মাস আগের থেকে অর্ডার নেওয়া বন্ধ করে দেয়। তাহলে বুঝতে পারছেন কেমন লেভেলের পাল এনারা আর কত নেক্সট লেভেলের এনাদের হাতের কাজ। আর শুধু তাই নয়, অনেক পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে, এমনকি বড় বড় সেলিব্রিটিরাও এনাদের কাছ থেকে অনেক ঠাকুর নিয়ে থাকেন, আউট অফ কান্ট্রিতেও ঠাকুর যায়। তো আজকের ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা শেয়ার করবেন। এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো সবার খুব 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 আনন্দ করুন।